কবুতরের বাচ্চা খাওয়ানো হবে মেয়ের জামাইকে এবং মেয়েকে। গাছ থেকে পাড়া টাটকা টাটকা অর্গানিক ফুড, সেটা হচ্ছে পেঁপে, মেয়ের জামাইয়ের জন্য রেখে দিয়েছে মা। আমার পছন্দের ভর্তা, যাই হোক যে ভর্তা হোক, মাছ ভর্তা, শুটকি ভর্তা কিংবা যেই কোনো ভর্তা আমার অনেক পছন্দের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ওকে? অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। চলেন আজকে দেখাই যে মেয়ের জামাইয়ের জন্য শাশুড়ি তার মেয়ের জামাইয়ের জন্য কি আয়োজন করতেছে, দেন কি কি করতেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে কবুতর, ঘরের পোষা পালা কবুতর, I mean কবুতরের বাচ্চা এগুলা। তো এগুলাকে হচ্ছে জবাই করেছে, এগুলো কিন্তু আমাদের জন্য রেখে দিয়েছে। দেন আমরা আসলে হচ্ছে এগুলা রান্না করবে। হচ্ছে যদিও আমি কবুতরের বাচ্চা বেশি একটা খাই না, বাট হচ্ছে আপনাদের ভাইয়া খায়, উনি অনেক পছন্দ করে। সো ওনার জন্য কিন্তু এগুলা রান্না করবে, এজন্য হচ্ছে এগুলো এখন প্রসেসিং করতেছে গরম পানি দিয়ে। তো গরম পানি দিয়ে প্রসেসিং করলে হয় কি, চামড়াগুলো হচ্ছে ছিলাইতে সহজ হয়, তাড়াতাড়ি উঠে যায়, পরিষ্কার করার জন্য সুবিধা হয় আর কি। এজন্য হচ্ছে আম্মু গরম পানি দিয়ে ভালোভাবে হচ্ছে চুবাই নিচ্ছে, ভালোভাবে মিশাই নিচ্ছে। দেন তারপর হচ্ছে এগুলো ভালোভাবে চামড়া পরিষ্কার করে নেবে, ক্লিন করে নেবে। তো দেখতেই পাচ্ছেন, যখন দেখবেন গরম পানি মিক্স করার পর হচ্ছে চামড়াগুলো ধরার সাথে সাথে উঠে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে হ্যাঁ যে হয়ে গিয়েছে, এখন আর গরম পানি দেওয়া লাগবে না। বাট বেশিক্ষণ গরম পানি দিয়ে রাখলে কিন্তু চামড়া ছিঁড়ে আসবে, পশম তো উঠেই যাবে, বাট চামড়াও কিন্তু ছিঁড়ে আসবে, এটার সম্ভাবনা থাকবে। তো একটু সতর্ক হয়ে ভালোভাবে একটু খেয়াল রেখে হচ্ছে এগুলো ভিজাইতে হবে। সো এই তো দেখেন আম্মু কিন্তু প্রসেসিং করে ফেলেছে। প্রসেসিং করেই কিন্তু দেখেন ধুয়ে ভালোভাবে কেটে পরিষ্কার করে এখানে নিয়েছে। তো এগুলো আমি দেখাচ্ছি কি কি নিয়েছে। আলু কুচি নিয়েছে, এই আলু কুচিগুলো হচ্ছে কবুতরের সাথে দিবে। আর হচ্ছে এখানে টমেটো কুচি আছে, দেখতেই পাচ্ছেন। আমি কবুতর খাই না ঠিক, কিন্তু টমেটো আর আলু এই কম্বিনেশনে যে একটা তরকারি রান্না করা হয় আমার কাছে এত বেশি ভালো লাগে। আর আম্মুর হাতের তরকারি তো কি বলবো, আরও আগে আমি আগে থেকেই বলেছি যে আম্মুর রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেন পেঁয়াজ কুচি নিয়েছে, আর এখানে হচ্ছে শাক, কলমি শাক আছে। এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার, দুপুরের জন্য আম্মু আয়োজন করবে। আর এই তো গাছের পাকা পেঁপে, এই পেঁপেটা হচ্ছে অর্ধেকটা পেঁপে আমরা কালকে খেয়েছিলাম। মাশাআল্লাহ আমাদের পেঁপে কিন্তু অনেক বড়, গাছের পেঁপে অনেক বড় হয়, আর মিষ্টিও দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, পেঁপেগুলোর জাতগুলো মাশাআল্লাহ ভালোই ছিল। তো দেন এই পেঁপেটা হচ্ছে এখন কেটে দিয়েছে, যেহেতু বাইরে রোদ উঠেছে ভালো, দেন এখন খাইতে ভালো লাগবে। তবে প্রথম দিন যেইটুকু খাইছি যতটুকু ভালো লাগছে, আজকের পেঁপেটা তার থেকেও বেশি ভালো লেগেছে, কারণ এটা ভালোভাবে প্যাকে ছিল।
আর এই তো দেখেন এখানে ভর্তার আয়োজন করেছে, সেটা হচ্ছে শুটকি দিয়ে মাছ, মরিচ, শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছে আলু দিয়ে। তো এই ভর্তাটা কিন্তু অনেক মজার, আর আমার তো ভর্তা বাড়তে অনেক বেশি ভাল লাগে, কি আর বলবো, সব থেকে বেশি ভাল লাগে ভর্তা, যে কোনো ভর্তাই হোক না কেন। আর আম্মুর হাতের ভর্তা অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন এই ভর্তাগুলো কিন্তু স্পেশালি আমার জন্য বানানো হচ্ছে, কারণ আমি ভর্তা খেতে পছন্দ করি। আম্মুকে বলেছি ভর্তা করতে, তো উনি কিন্তু সেই কথা অনুযায়ী ভর্তার আয়োজন করেছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ভর্তাটা বানাচ্ছে আম্মু। তো দেখেন প্রথমে শিলপাটায় যেহেতু বেটে নিতে হবে, তো শিলপাটার ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। তো এই শিলপাটায় বেটেই কিন্তু ভর্তা করবে। আর গ্রামের মানুষ কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে শিলপাটায় বেটে ভর্তা করে, আর ওরা কিন্তু ফ্রিজে রেখে খায় ঠিক আছে, কিন্তু এত বেশি না, যা মানে গ্রামের মানুষ কিন্তু কম ফ্রিজে রাখে। শহরের মানুষ যেভাবে ফ্রিজে রেখে হচ্ছে আপনার ফ্রোজেন করে খাবার খায়, কিন্তু গ্রামের মানুষ এরকম ফ্রোজেন করে খাবার খায় না। ওরা কিন্তু টাটকা তরতাজা শাক সবজি যে কোনো তরকারি ফলমূল কিন্তু খায়। তো যাক আম্মু দেখেন শুকনা মরিচগুলো আর একটু লবণ অ্যাড করে কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছে, ভালোভাবে মিক্স করে নিবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। মরিচগুলা কিন্তু একদম ঝাল ছিল আর দেখতে অনেক সুন্দর ছিল কালারটা, দেখেন লাল টকটকে। 2-3টা মরিচ দিলেই হয়ে যেত। আর আমি যদিও ঝাল একটু কম খাই, বাট আমি খাবো, আমার পাশাপাশি সবাই খাবে, তো এই জন্য সবার মতো করেই হচ্ছে বানাচ্ছে। তারপর হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা যে আলুটা ছিল, এই আলুটা কিন্তু আম্মু অ্যাড করে দিচ্ছে। আলু না দিলে এই ভর্তাটা হয়তো বা আমি খাইতেই পারতাম না, কারণ অনেক ঝাল ছিল বাবা। মানে গ্রামের মানুষ কিন্তু প্রচুর ঝাল খেতে পারে, যেটা শহরে থাকে যারা সব সময়, যারা মনে করেন ঘরবন্দি থাকে তারা কিন্তু এরকম ঝাল খেতে পারে না। গ্রামের মানুষগুলো হচ্ছে রোদে কাজ করে, তো তারা কিন্তু মোটামুটি বেশ ঝাল খায়, কিন্তু শহরের মানুষ ঘরে বন্দি থাকে, ছায়ায় থাকে, রোদে যাইতে হয় না, তো তারা কিন্তু ঝাল খেয়ে মানে সহ্য করতে পারে না আর কি, ঝাল বেশি একটা খেতেও পারে না। তো যাই হোক আম্মু কিন্তু এই শুটকিগুলা দিয়ে দিয়েছে, চিকন শুটকিগুলার নাম কি যেন তো আমি ভুলে গেছি। তো যাই হোক এই শুটকিগুলো ওখানে অ্যাড করে দিয়েছে। দেন আদা মিক্স করেছে আর কি, একদম মিক্স কিন্তু করে নাই। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, ধনিয়া পাতা কুচি, এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমাদের গাছের, সো এগুলো একসাথে মিক্স করে কিন্তু আম্মু ভালোভাবে মিক্স করে নিচ্ছে, মানে আদা মিক্স করে নিচ্ছে আর কি। তারপর এই তো দেখতে পাচ্ছেন আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছে। দেন পেঁয়াজগুলো কিন্তু বেশি নরম করবেন না, জাস্ট হালকা একটু পিষে নিচ্ছে। তো শুটকিগুলো কিন্তু আস্তে আস্তে রেখে দিয়েছে, এগুলো ভাঙে নাই। তো এই ভর্তাটাও কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়। বেশি মিক্স করে ফেলে তো একদম ভর্তা ভর্তা হয়ে যায়, বাট একটু আদা মিক্স করে ভর্তা বানাই দেখবেন অনেক ভাল লাগে খাইতে। যখন শুটকি দিয়ে ভর্তা করবেন, শুটকিটা যদি আদা মিক্স করেন, শুটকিটা কামড় পড়লে বা মুখে লাগলে তখন মনে হবে যে হ্যাঁ অনেক মজা লাগতেছে, দেন টেস্টটা অন্যরকম লাগে। সো দেখেন ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। দেন আমি তার মাঝখান দিয়ে একটু কিন্তু খেয়েও ফেলেছি, যদিও অনেক ঝাল ছিল বাট অনেক মজা হয়েছে। দেন আমার মনে হয় যে ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে ফেলতে পারবো, আমার আর কিচ্ছু লাগবে না।
এই তো দেখতে পাচ্ছেন ভর্তা কিন্তু আম্মু বানানো শেষ। দেন আমি আগে থেকে প্লেট নিয়ে বসে আছি যে এটার ভিতরে দিবে আর আমি একটু খাবো। তো যাই হোক, আম্মু কিন্তু উঠাই নিচ্ছে ভর্তাটা। আর এই গ্রামের মানুষ কিন্তু ভর্তা বানানোর পর একটা কাজ করে, সেটা হচ্ছে শিলপাটায় গরম ভাত নিয়ে হচ্ছে ভর্তার সাথে মাখাই খায়। আর ওই ভাতটা যে এত মজা লাগে কি বলবো, ভর্তার সাথে শিলপাটায় যখন ভাত মাখানো হয়, ওফ সেই মজা, যারা খাইছে তারা কিন্তু বলতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই মজা কিন্তু হয়। তো দেখেন আজকের দুপুরের রান্না কি কি আয়োজন করেছে। তো এখানে কবুতর যে ছিল, এই কবুতর দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছে, প্লাস এখানে হচ্ছে ছিল শাকভাজি আর এই যে ভর্তা স্পেশাল আমার জন্য বানানো ভর্তা। তারপর দেখেন ভর্তার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকে। তারপর খাইতে অনেক মজা ছিল। তো দেখেন এই পাশে ছিল আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করা তরকারি। এই তরকারিটাও কিন্তু অনেক মজা দেন। কোনো তরকারি যদি দুইবার গরম করা হয় বা জাল দেওয়া হয় তারপর খাইতে ভাল লাগুক আর না লাগুক, কিন্তু এই টমেটো তরকারিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তো দেখেন গ্রামের পরিবেশ, এত পরিমাণে বৃষ্টি হয় ভাইরে ভাই, বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে চারোদিকে দেখেন কীরকম ভেলকা পড়ে গিয়েছে, সবুজ সবুজ ভেলকা পড়ে আছে। আর এদিকে হচ্ছে কুমিল্লার সাইড হচ্ছে বন্যা হয়েছে, বন্যা হওয়ার পর থেকেই মানে এদিকের মাটিগুলা কেমন জানি নষ্ট হয়ে গেছে।
আর বৃষ্টি তো আছেই, বৃষ্টি তো লেগেই থাকছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।